আমার নাম টিনা। বাবা মা বলতেন, তুই আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছিস। জানি না আমি কি এমন কাজ করেছি যার জন্য তাদের মান সম্মান নষ্ট হয়েছে। আমি একজন প্রতিবন্ধী মেয়ে। বাবা মা আমাকে বিষ দিয়েছিলেন। তাদের চোখে আমি মারা গিয়েছিলাম। তারা আমাকে মরা ভেবে বহু দূরে ফেলে আসেন, কিন্তু একজন মহৎ ব্যক্তি দেখতে পেয়ে আমার জীবন বাঁচান আর আমাকে তার বাড়িতে নিয়ে যান। কয়েক বছর পর আমি যখন আঠেরো বছর বয়সী হলাম, তখন তিনি আমাকে বিয়ে করলেন। আমি তার সাথে সুখেই ছিলাম, কিন্তু একদিন আমাদের বাড়ির কাজের মেয়ে কাঁদতে কাঁদতে আমাকে বলল, ম্যাডাম, আমি আর এসব দেখতে পারছি না। তাকে জিজ্ঞেস করলে সে বলল, আপনি আপনার বিছানার তোষক সরালেই দেখতে পাবেন এবং নিজেই বুঝতে পারবেন যে স্যার আপনার প্রতি কেন এত সদয়। আমার স্বামী রাতে ঘুমিয়ে গেলে পরে বিছানার তোষক সরাতেই আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। মনে হলো আমার জীবন বেরিয়ে যাবে, কারণ তোষকের নিচে তো। আমার বাবা একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন। মায়েরও চাকরি করার খুব ইচ্ছে ছিল, কিন্তু মায়ের সৌন্দর্যের কারণে বাবা তাকে বাইরে গিয়ে চাকরি করতে দেননি। বাবার চেয়ে মা বেশি শিক্ষিত এবং তিনি বলতেন, তোর বাবা আমার সামর্থ্যকে হিংসা করে, তাই আমাকে চাকরি করতে দেয় না। তাদের দুজনের একে অপরের সাথে একদমই বনত না, সবসময় ঝগড়া লেগেই থাকতো। মা সারাক্ষণ দামি দামি জিনিস ব্যবহার করতে চাইতেন। দারিদ্র্যকে তিনি মোটেই মেনে নিতে পারতেন না। যদিও আমাদের বাড়িতে কোনো কিছুর অভাব ছিল না, বাবা যা ইনকাম করতেন তাতে সংসার ভালোভাবেই চলে যেত। তারা দুজনেই আমার জন্মে খুশি ছিলেন, কিন্তু যখন জানতে পারেন যে তাদের মেয়ে প্রতিবন্ধী, তখন তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করেন। মা তার বন্ধুদের বলতে লজ্জা পেতেন যে তার মেয়ে প্রতিবন্ধী, আর বাবা আমার দিকে ফিরেও তাকাতেন না। আমি সারাদিন কাঁদতে থাকতাম। শুধুমাত্র আমার দাদি আমার যত্ন নিতেন এবং আমার কাছে সারাদিন বসে থাকতেন। এভাবেই আমার বয়স বারো বছর হয়ে গেল। আমাকে কোথাও যেতে দেওয়া হয় না। আমি ছোট থেকেই বাবা মায়ের ঝগড়া মারামারি দেখে বড় হয়েছি। মায়ের মতো সৌন্দর্য আমি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলাম, কিন্তু এমন সৌন্দর্যের কি লাভ যেখানে আমার বাবা মাই আমাকে ভালোবাসে না। ভগবান আমাকে হাত উপর করে সৌন্দর্য দিয়েছেন, কিন্তু চলাফেরা করার মতো পা দেননি। মা বলতেন, জানি না কোন অপরাধের শাস্তি হিসেবে এই প্রতিবন্ধী মেয়ে আমার কপালে জুটেছে। বাবা বলতেন যে মেয়ে নিজের পায়ে হাঁটতে পারে না, তাকে বিয়ে করবে কে? সারা জীবন আমাদের ঘাড়ে বোঝা হয়েই থাকবে।
আমি চাইতাম বাবা মা আমাকে ভালোবাসুক, কিন্তু তারা আমার দিকে ফিরেও তাকাতেন না। তারা একে অপরের সাথে ঝগড়া মারামারি করতে থাকতেন আর একে অপরের থেকে আলাদা হতে চাইতেন। মা বাবাকে বলেছিলেন, আমাকে ডিভোর্স দাও, আমি তোমার সাথে থাকতে চাই না। আর এর সবচেয়ে বড় কারণ ছিলাম আমি। তিনি আমাকে অনাথ আশ্রমে রাখতে চাইতেন, কিন্তু দাদির কারণে সেটা হতে পারেনি। হঠাৎ যখন দাদির শরীর খারাপ হতে শুরু করলো, তখন কেউ আমার দিকে ফিরেও তাকাতো না। আর দাদির চিকিৎসাও যেমন তেমন ভাবে চলছিল। তার এই অসুস্থতার এক মাস পরে দাদি চিরকালের জন্য ভগবানের কাছে চলে গেলেন। আমি অনেক কেঁদেছিলাম আর ভগবানকে বলছিলাম আমাকেও তার কাছে ডেকে নিতে। দাদির মৃত্যুর কয়েকদিন পরেই মা বাবার ঝগড়া আরও বেড়ে গেল। মা তার সমস্ত রাগ আমাকে মেরে মেটাতো। মা বাবার অনুপস্থিতিতে অন্য লোকের সাথে দেখা সাক্ষাৎ করত। মা আমাকে ধমকে বলেছিলেন আমি যেন এই ব্যাপারটা কাউকে কিছু না বলি। তারপর একদিন কোনো একটা বিষয় নিয়ে বাবা মায়ের মধ্যে প্রবল ঝগড়া শুরু হয়। তারপরে মা আমাকে নিজে হাতে খাওয়াতে শুরু করেন। আমি অবাক হয়ে ভাবলাম, মায়ের কি হলো যে তিনি আমাকে নিজে হাতে খাওয়াচ্ছেন? কিন্তু জানতাম না যে এই খাবারে বিষ মেশানো আছে। আমি অজ্ঞান হয়ে গেলে বাবা মা ভাবলেন যে আমি মরে গেছি। তারপর তারা আমাকে দূরের একটা রাস্তার পাশে ফেলে দিয়ে আসেন। তখন আমার বয়স চোদ্দ বছর। আমি শুনেছিলাম বাবা মায়েরা তাদের সন্তানের জন্য নিজের জীবন দিতে পারেন, সন্তানের জীবনে আসা প্রতিটা সমস্যা দূর করার চেষ্টা করেন। কিন্তু আমাকে বিষ দেওয়ার সময় আমার বাবা মায়ের হাত একটুও কাঁপেনি। হয়তো তাদের ভেতরের মানবতা শেষ হয়ে গিয়েছিল। তারা একে অপরের থেকে আলাদা হতে চেয়েছিলেন, আর আমি তাদের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছিলাম। কিন্তু আমাকে মারার কি দরকার ছিল? তারা আমাকে কোনো অনাথ আশ্রমে ফেলে দিতে পারতেন। তারা ভেবেছিল হয়তো আমি মরে গেছি। কথাই বলে যে, যে বাঁচায় সে ভগবানের চেয়েও বড়। একজন ভালো মানুষ সময় মতো আমার জীবন না বাঁচালে আমি সত্যিই মরে যেতাম। আমি হাসপাতালের বিছানায় শুয়ে খুবই হতবাক হয়েছিলাম যে আজকের যুগে কে এমন করে, যেখানে নিজের বাবা মা আমাকে মারতে চেয়েছিলেন, সেখানে তিনি আমার জন্য একজন দেবদূত হয়ে আমাকে বাঁচালেন। তিনি আমাকে আমার নাম, বাড়ি কোথায় এবং কে আমাকে বিষ দিয়েছে জিজ্ঞাসা করেছিলেন। লোকটি সুন্দর, সুদর্শন এবং বয়স বাইশ কি তেইশ বছর হবে। সে আমাকে তার বাড়িতে নিয়ে আসেন। তার বাড়িটাও খুব সুন্দর। তাকে আমার অনেক ধনী বলে মনে হয়েছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে তার বাড়িতে কেউ নেই? তখন সে বলল যে এই পৃথিবীতে তারও কেউ নেই। লোকটি আমাকে বলল, চাইলে আমি এখানে থাকতে পারি। প্রথমে আমি খুব দ্বিধায় পড়লাম যে আমি কিভাবে পরপুরুষের বাড়িতে থাকব, কিন্তু আমার আর কোনো উপায়ও নেই।
আমি বললাম, আপনি যদি আমাকে কোনো কাজ দেন। তিনি হেসে বললেন, তুমি এই পৃথিবীতে কাজ করার জন্য আসোনি, আমার বাড়িতে কাজ করার জন্য অনেক কাজের লোক আছে। তিনি আমার খুব যত্ন নিতেন। সময় এভাবেই চলতে লাগলো, আর এখন আমার বয়স আঠেরো বছর। আমি ধীরে ধীরে তাকে মনে মনে পছন্দ করতে লাগলাম। সে আমার দেখাশোনা যত্ন যেভাবে করত, তাতে আমার মনে তার জন্য ভালোবাসা বাড়তে থাকলো, কিন্তু কখনোই প্রকাশ করিনি, কারণ আমি জানতাম যে তার এবং আমার মধ্যে কোনো মিল নেই। তারপর একদিন হঠাৎ সে নিজেই আমাকে তাকে বিয়ে করার কথা জিজ্ঞেস করলো। আমি অবাক হয়ে গেলাম যে কেন সে আমার মতো একজনকে বিয়ে করতে চাইছে। সে আমাকে বলল যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। আমিও তার কথা বিশ্বাস করেছিলাম, কারণ তার চোখে ভালোবাসার আভা স্পষ্ট দেখা যাচ্ছিল। এরপর সে আমাকে শপিং করতে নিয়ে যায়। তারপর একদিন আমাকে বিয়ে করে। আমি ভাবছি এটা কোনো স্বপ্ন, মনে হয় ভগবান আমার ভাগ্যে এই সুখ লিখে রেখেছিলেন। আমি তার সাথে খুব খুশি। এই পৃথিবীতে আমি বাঁচার অবলম্বন পেয়েছি। তার নাম সমীর। সে আমাকে কোনো কাজ করতে দিত না। আমি তার জন্য প্রতিদিন সেজে গুজে বসে থাকতাম। সে আমাকে বলেছিল তার একটা বড় বিজনেস আসে এবং সে খুব ধনী। আমাকে নিয়ে কোথাও যেতে সে কখনো লজ্জা বোধ করেনি। আমি তার সাথে প্রতিটা পার্টিতে যেতাম। তার বন্ধুরা সবাই অবাক হয়ে যেত যে এত হ্যান্ডসাম ছেলে একজন প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করেছে কিভাবে। আমিও কম সুন্দরী না, কিন্তু বলা হয় সুখও ক্ষণস্থায়ী, কারো না কারো নজর লেগেই যায়। আমি ভগবানের কাছে প্রার্থনা করতাম আমার সুখে যেন কারো নজর না লাগে। আমি আর সমীর একে অপরের সাথে সুখেই ছিলাম। একদিন কাজের মেয়ে খাবার দিতে এসে বলল, ম্যাডাম, এইসব অপরাধ আমি সহ্য করতে পারছি না। আমি বললাম, কোন অপরাধের কথা বলছো তুমি? তখন সে বলল, ম্যাডাম, রাতে স্যারের ঘুমানোর পরে আপনার দিকের বিছানার নিচে অবশ্যই দেখবেন। আমি কারণ জিজ্ঞেস করতে সে বলল, ম্যাডাম, আমি আপনাকে কিছুই বলতে পারবো না, না হলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আপনি দেখলেই সব বুঝতে পারবেন। শুধু আমাকে কিছু জিজ্ঞেস করবেন না, আমি আপনাকে কিছুই বলতে পারবো না, না হলে কাজ তো যাবেই, আর না জানি সাহেব আমার কি অবস্থা করবেন। আর আমার এই কথা প্লিজ সাহেবকে বলবেন না, না হলে তিনি আমাকে এই বাড়ি থেকে বের করে দেবেন আর আমাকে না খেয়ে মরতে হবে। আমি অবাক হয়ে ভাবলাম, আমার স্বামীর এত নির্ভরযোগ্য দাসী কেন এ কথা বলছে? রাতে স্বামীর ঘুমানোর অপেক্ষা করতে করতে ভাবতে লাগলাম, বিছানার নিচে কি এমন আছে যেটা আমি আজ পর্যন্ত জানতে পারিনি।
সমীর ঘুমানোর পর আমি বিছানার নিচে দেখতেই পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ সেখানে হাতের তৈরি চারটি পুতুল পড়ে আছে আর তাদের সবার পা ভাঙা এবং গায়ে সূচ ফোটানো। সেগুলো সবই আমার মতো দেখতে। এসব দেখে খুব ভয় পেয়ে গেলাম। ভয়ে আমার শরীর কাঁপতে লাগলো। আমি সমীরকে জিজ্ঞাসা করতে চাইছিলাম, কিন্তু সেই কাজের মেয়েটির ভীত সন্ত্রস্ত মুখ মনে পড়ে গেল। তাকে কথা দিয়েছিলাম কাউকে কিছুই বলবো না। সে বলতো, ম্যাডাম আমি আপনার শুভাকাঙ্ক্ষী, আপনি যদি কিছু বলেন তবে তিনি আপনার সাথে খারাপ ব্যবহার শুরু করবেন এবং আমাকেও চাকরি থেকে বের করে দেবেন। আমি আমার ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিভাবে বাঁচব? পরের দিন সকালে আমি কাজের মেয়েকে জিজ্ঞাসা করলাম, বিছানার নিচে চারটি পুতুল ছিল, কিন্তু এখন সেখানে কিছুই নেই। তুমি আমাকে বলো এসবের মানে কি? আমার কাছ থেকে কিছু লুকিও না, আমি তোমার কথা কাউকে বলবো না। সে বলল, ম্যাডাম আপনি কি বুঝতে পারছেন না তিনি আপনার প্রতি এত দয়ালু কেন? আপনার আগে এখানে আরো অনেক মেয়ে সাহেবের সৌন্দর্যে মুগ্ধ হয়ে সাহেবকে বিয়েও করেছিলেন, কিন্তু সেই মেয়েরা। সে কিছুক্ষণ চুপ থেকে বলল, ম্যাডাম আপনি খুবই নিষ্পাপ, আপনি সাহেবের থেকে দূরে থাকবেন। কাজের মেয়ের কথা শুনে নিজের কানকে বিশ্বাস করতে পারছি না। আমি তাকে বললাম, আগে বলো পুতুল দিয়ে কি হয়? সে বলল, ম্যাডাম আমি নিজে দেখেছি আগের ম্যাডামদের বিছানার নিচেও সাহেব পুতুল রাখতেন, আর কিছুদিন পরেই সেই ম্যাডামরা মারা যেতেন। সাহেব আমাদের বলেছিলেন কাউকে কিছু না বলতে। কাজের মেয়ের কথা শুনে আমি অস্থির হয়ে পড়লাম। আমি তার কাছে পরামর্শ চাইলাম, আমাকে বলো আমি এখন কি করব। সে বলল, ম্যাডাম নিজের জীবন বাঁচাতে আপনার এখান থেকে পালিয়ে যাওয়া উচিত। ম্যাডাম কাছেই একটি এনজিও আছে যেখানে নিঃস্ব মেয়েদের রাখা হয়, আপনি সেখানে চলে যান, সেখানে গেলে আপনি বেঁচে যাবেন। সেই পুতুল দেখে এবং কাজের মেয়ের কথা শুনে আমি খুব ভয় পেয়েছিলাম, কিন্তু আমার মন কিছুতেই মানতে চাইছিল না। সমীর আমার এত যত্ন নেয় এবং আমার চিকিৎসা নিয়ে এত চিন্তিত। সে বলতো, আমি ডাক্তারের সাথে কথা বলেছি এবং ডাক্তার আমাকে আশা দিয়েছে যে তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে এবং নিজের পায়ে দাঁড়াতে পারবে। যে আমাকে এত ভালোবাসে সে কিভাবে আমার জীবন নিয়ে নেবে? আমি বুঝতে পারছি না কাকে বিশ্বাস করব আর কাকে নয়। দাসী অন্য একজন কাজের মেয়েকে নিয়ে এলে সেও একই কথা বলল। এখন দ্বিতীয় কাজের মেয়ের মুখে একই কথা শুনে আমি সত্যিই ভয় পেয়ে যাই। সেই চাকরানি আমার খুব সাহায্য করেছিল। সে ট্যাক্সি ডেকে আমাকে ট্যাক্সিতে বসিয়ে ড্রাইভারকে বলল, ম্যাডামকে এনজিওর গেটে নামিয়ে দাও। গাড়িতে করে ড্রাইভার আমাকে এনজিওর গেটে নামিয়ে দিল। আমি হুইল চেয়ারে বসেছিলাম।
কিছুক্ষণ পরে আমার মা আমাকে দেখে গাড়ি থামিয়ে আমার কাছে এলেন। আমাকে জীবিত দেখে তিনি কাঁদতে লাগলেন। মাকে দেখে আমি ভয় পেয়ে গেলাম। ভাবলাম আবার হয়তো বাড়িতে নিয়ে গিয়ে আমাকে বিষ খাওয়াবেন, আর আমি পালাতেও পারবো না। আমার চোখে ভয় দেখে তিনি লজ্জিত হয়ে আমাকে বললেন, মা, আমাকে ক্ষমা করে দে, আমি তোর সাথে খুব অন্যায় করেছি। আমি ভেবেছিলাম তুই মরে গেছিস। তিনি আমার দিকে এগিয়ে এলে আমি রেগে গিয়ে বললাম, খবরদার, তুমি যদি আমার কাছে আসার চেষ্টাও করো তবে আমি তোমাকে কখনো ক্ষমা করব না। তিনি আমার পায়ের কাছে পড়ে বললেন, সেদিন তোকে মেরে ফেলার সিদ্ধান্ত আমার না, তোর বাবার ছিল। আমি সেই সময় খুব অসহায় ছিলাম, কিন্তু এখন থেকে তুই আমার সাথেই থাকবি। কিছুদিন আগেই তোর বাবার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। আমি বললাম, কিভাবে বিশ্বাস করব যে তুমি বাড়ি নিয়ে গিয়ে আমাকে মেরে ফেলবে না, আমার সাথে খারাপ ব্যবহার করবে না? আমার মা কাঁদতে কাঁদতে বললেন, মা, আমাকে বিশ্বাস কর, আমাকে একটা সুযোগ দে। তার কথা শুনে আমার মন গলে গেল। তাই আমিও তাকে জড়িয়ে ধরে অনেক চোখের জল ফেললাম। তিনি আমাকে তার বাড়িতে নিয়ে এলে আমি জিজ্ঞাসা করলাম, বাবা আর তোমার ডিভোর্স হয়েছে কেন? মা বললেন, তোর বাবা আমার সাথে থাকতে চায় না। সে হুমকি দিয়েছিল যে আমি যদি তোর সাথে এই কাজে সমর্থন না করি তাহলে সে আমাদের দুজনকেই মেরে ফেলবে। আমি ভয়ে তার সঙ্গ দিয়েছিলাম, কিন্তু আমার এত দুর্বল হওয়া উচিত হয়নি। তারপর একদিন তোর বাবা আবার বিয়ে করলে আমি তোর মামার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু তারাও আমাকে তাদের বাড়িতে জায়গা দেননি। সবাই বলেছিল একজন পুরুষ তখনই দ্বিতীয়বার বিয়ে করে যখন সে তার প্রথম বউয়ের সাথে খুশি হয় না। তুই তোর স্বামীকে খুশি রাখতে পারিসনি, সেই জন্যই সে দ্বিতীয় বিয়ে করেছে, এতে তোরই দোষ। আর তোর বাবা বলতো নতুন বউয়ের সাথে আমি তোমাকেও রাখতে রাজি আছি, কিন্তু আমি তার সাথে থাকতে চাইনি। সারা রাত কাঁদতে থাকলাম যে আমি সেই মা যে নিজের মেয়েকে বিষ খাইয়েছি। এক মুহূর্তের জন্য শান্তি পাচ্ছিলাম না। তোর নিষ্পাপ মুখটা প্রতি মুহূর্তে আমার চোখের সামনে ভেসে উঠত। প্রথমে আমি তোর বাবার সাথে থাকতে চাইতাম না, কারণ আমি ধনসম্পদের পিছনে পড়েছিলাম। তোর বাবার এক বন্ধুকে আমি পছন্দ করতাম। ডিভোর্সের পর সেও আমাকে বিয়ে করতে চাইল না। আমি বুঝতে পেরেছি যে কোনো পুরুষই ভরসার যোগ্য না। এরপরে চাকরি খুঁজতে খুঁজতে একটা চাকরি পেলাম। এখন আমি বুঝতে পেরেছি যে সারা জীবন আমি কি কি পাপ করেছি, তোর সাথে খুব খারাপ করেছি। যদিও তুই আমার সন্তান, ভগবান আমাকে সন্তানের সুখ দিয়েছিলেন, কিন্তু সেই সুখ আমি উপভোগ করতে পারিনি। মা, আমাকে ক্ষমা করে দে।
আমি তাকে আর কষ্ট দিতে পারলাম না, তাই মাকে ক্ষমা করে দিলাম। মা খুশি হয়ে বললেন, এখন আমি তোকে কখনো ছেড়ে যাব না। এতদিন কোথায় ছিলি মা? আমি বললাম, যখন তোমরা আমাকে মেরে ফেলে দিয়েছিলে তখন একজন লোক আমাকে তার বাড়িতে নিয়ে চিকিৎসা করিয়ে তারপর আমাকে বিয়ে করে। কিন্তু পরে জানতে পেরেছি যে সে ভালো লোক নয়। সেখানের কাজের মেয়েরা আমাকে বলেছে যে সে এর আগেও অনেক বিয়ে করেছে এবং সে তার স্ত্রীর মতো পুতুল বিছানার নিচে রাখে এবং কয়েকদিনের মধ্যেই তার স্ত্রী মারা যায়। এই সত্যটি জানতে পেরে আমি সেখান থেকে পালিয়ে যাই। কাঁদতে কাঁদতে মাকে সব খুলে বললাম। মা কাঁদতে কাঁদতে বললেন, আমার জন্যই এসব হয়েছে। আমি ভালো মা নই, তাই তোকে এত কষ্ট পেতে হয়েছে। আমাকে ক্ষমা করে দে। আমি বললাম, মা, এতে তোমার কোনো দোষ নেই। তখন মা বললেন, সমস্ত দোষ আমারই, ঠিকমতো তোর যত্ন নিইনি, শুধু তোকে মেরেছি, ঠিকমতো খেতেও দিইনি। তুই ভয়ে কাঁদতিস, কিন্তু আমার দয়া হয়নি। কিন্তু এখন আমি তোকে কোনো অভিযোগ করার সুযোগ দেব না। নিজেকে একজন ভালো মা হিসেবে প্রমাণ করব। আমি মায়ের সাথে থাকতে শুরু করলাম। আমার মা এই বয়সেও খুব সুন্দরী ছিলেন। কোনো দিক দিয়ে একজন বিবাহিত মেয়ের মা মনে হতো না। যে কেউ ধোকা খেতে পারেন। তার বয়স এবং চালচলনে তাকে আমার দিদি মনে হতো। এখনো অনেক পুরুষ তার প্রতি আকৃষ্ট হন। মা আমাকে বলেছিলেন যে তিনি যে কোম্পানিতে চাকরি করেন সেই কোম্পানির তরফ থেকে গাড়িটা তাকে দিয়েছে। তিনি ভালো পোস্টে কাজ করেন। তিনি আমাকে বলেছেন যে শীঘ্রই আমার স্বামীর কাছ থেকে আমাকে তালাক পাইয়ে দেবেন। আরও বলেছেন, তোর চিন্তা করার দরকার নেই, এখন তুই একা না, তোর সাথে তোর মাও আছে। আমি খুশি হয়েছি যে আমি একা না। কোথাও কোথাও সমীর ছেড়ে দেওয়ার দুঃখ আমার মনে অবশ্যই ছিল। সমীরের স্মৃতি আমাকে কষ্ট দিত, কিন্তু যখন থেকে তার আসল রূপ জানতে পেরেছি, আমি মনে মনে ভয় পেতাম যে সে আমার সাথে কি করত। মা অফিস থেকে ফিরে আমার সাথে অনেক গল্প বলতেন। আমাকে বলতেন যে আমি আমার সমস্ত পুরনো বন্ধুদের ছেড়ে দিয়েছি, তারা সবাই আমাকে অপমান করত, তারাই আমার মন বিষে ভরিয়ে দিয়েছিল। আমি তাকে বলেছিলাম যে মানুষ ভুল থেকেই শিক্ষা নেয়। মা আমার সামনে ডিভোর্স পেপার রেখে বললেন, আমি সব কাগজপত্র তৈরি করে নিয়েছি, তুই সই করে দে। জানি না কেন ডিভোর্সের কাগজপত্র দেখে আমার বুকের ধুকপুক বেড়ে গেছিল। আমি মায়ের কাছ থেকে কাগজপত্র নিয়ে বললাম, ভেবেচিন্তে সই করে দেব। আমি প্রতিদিন ডিভোর্স পেপার দেখি, কিন্তু সই করার শক্তি পাই না। মা আমাকে প্রতিদিন ডিভোর্স পেপারে সই করতে বলেন, যাতে সমীরও এই পেপারে সই করতে পারে। এক মাস হয়ে গেছে আমি এখানে এসেছি। একদিন রাতে জল তৃষ্ণায় জেগে উঠলাম। যদিও মা আমার ঘরে জল রাখতেন, কিন্তু আজ হয়তো তিনি ভুলে গেছেন। আমি হুইল চেয়ারে বসে রান্নাঘরে যাওয়ার সময় মায়ের ঘর থেকে কথা বলার শব্দ শুনতে পেলাম। আমি অবাক হয়ে ভাবলাম, দেখি তো রাতের এই সময় তিনি কার সাথে কথা বলছেন। মা তো বলেছিলেন তিনি সবার সাথে সম্পর্ক শেষ করে দিয়েছেন। আমি মনোযোগ দিয়ে শুনে বুঝতে পারলাম একজন পুরুষের গলা। ওই লোকটা বলেছিলেন, তোমার মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স দেওয়াও, না হলে তোমাকে চাকরি থেকে তাড়িয়ে দেব। হয়তো তিনি আমার মায়ের বস, কিন্তু তিনি এত রাতে আমার মায়ের রুমে কেন? তিনি আবার বলতে লাগলেন, তুমি যদি আমাকে বিয়ে করতে চাও তবে তোমাকে আমার কাজ করতেই হবে। তোমার কাছ থেকে যদি গাড়ি বাড়ি ফিরিয়ে নিই তবে তুমি আবার পথে বসবে। তুমি এখনো তোমার মেয়েকে দিয়ে ডিভোর্স দেওয়াতে পারোনি। আমি এত কিছু করেছি, কাজের মেয়েকে টাকা খাইয়ে তোমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়েছি, তার মনে সন্দেহ ঢুকিয়ে দিয়েছি, পুতুল বানিয়ে বিছানার নিচে রেখেছি, আর তুমি এখনো ডিভোর্স পেপারে সই করাতে পারেনি। এই প্রতিবন্ধী মেয়ে যেন আমার ছেলের জীবনে না থাকে। আমি অবাক হলাম যে এরা তো আমার কথাই বলছে, নিশ্চয়ই এই লোকটা আমার স্বামী সমীরের বাবা। আমার মা বললেন, তুমি যা বলবে আমি তাই করব, তুমি অভিযোগ করার সুযোগ পাবে না। আমি মেয়ের মনে জায়গা করে নিয়েছি, আর ওর মনে জায়গা করতেই এতটা সময় লেগেছে। ও খুবই সরল, আমি ওকে দিয়ে ডিভোর্স পেপারে সই করিয়ে নেব। এখন আমি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি। কাজের মেয়ের উপর আমার রাগ হচ্ছিল। আমি আমার স্বামীকে অবিশ্বাস করেছি যে আমাকে এত ভালোবাসে। আমি তাকে এত সহজেই ছেড়ে চলে এসেছি। যে মা তার নিজের মেয়েকে বিষ খাওয়াতে পারে, সে হঠাৎ এত ভালো কিভাবে হতে পারে? এটা একটা পরিকল্পিত চক্রান্ত, চাকরানিও এতে জড়িত। আর সে নিজেই পুতুল আমার বিছানার নিচে রেখে এই গল্পটি তৈরি করেছিল। আমার নিজের ভুলের জন্য অনুশোচনা হচ্ছিল। আমাকে এখান থেকে চলে যেতে হবে। আমি চুপচাপ গিয়ে আবার শুয়ে পড়লাম। আমি মাকে বুঝতে দেইনি যে আমি তাদের সত্যটা জেনে গেছি। পরের দিন মা অফিসে বেরিয়ে গেলে তার কাজের মেয়েটি আমার কাছে আসে। সে সবসময় আমার সাথেই থাকতো। আগে জানতাম না যে সে আমার উপর নজর রাখে, কিন্তু যখন মায়ের সত্যিটা জানতে পারি তখন আমি এটাও জানতে পারি। আমি তাকে আমাকে সাহায্য করতে বললাম, তুমি যত টাকা চাও আমি তোমাকে দেব, তুমি আমাকে আমার স্বামীর বাড়িতে নিয়ে চলো। আমার মা একদমই ভালো না, সে একটা নিষ্ঠুর মানুষ। সে শুধু আমার সামনে ভালো হওয়ার ভান করে। সে আমাকে ডিভোর্স দেওয়াতে চায়, আমার সংসার নষ্ট করতে চায়। আমার সংসার নষ্ট করার পরে একজন বড়লোককে বিয়ে করে আমাকে ছেড়ে চলে যাবে। তুমি আমাকে সাহায্য করো।
ভগবান তোমাকে এই পুণ্যের ফল অবশ্যই দেবেন। কাজের মেয়েটি সম্ভবত আমার প্রতি করুণা হয়েছিল এবং তার টাকার প্রয়োজন ছিল, তাই সে রাজি হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে আমার হাতে পরা সোনার চুড়িটা তাকে দিয়ে বললাম, এরপরেও তুমি যত টাকা চাইবে আমি তোমাকে দেব, শুধু আমাকে আমার স্বামীর বাড়িতে নিয়ে চলো। সে খুশি হয়ে আমাকে অটোতে বসিয়ে সোজা সমীরের কাছে নিয়ে এলো। সমীর আমার দুঃখে অর্ধেক হয়ে গেছিল। আমাকে দেখে অবাক হয়ে বলল, তুমি না বলে কোথায় চলে গেছিলে? আমি তোমাকে কোথায় না খুঁজেছি। আমার কোন অপরাধে তুমি আমাকে ছেড়ে চলে গেছিলে? আমি সমীরকে বললাম, আমাকে ক্ষমা করে দাও। তোমার কাজের মেয়ে আমাকে বলেছিল যে তুমি মেয়েদেরকে ইউজ করে তারপর তাদের মেরে ফেলো। সে আমাকে আমার মতো দেখতে পুতুল দেখিয়েছিল, যা সে আমার বিছানার নিচে রেখেছিল। আমি সমীরকে পুরো ঘটনা বলে যখন কাজের মেয়েটিকে খুঁজলাম, তাকে বাড়িতে কোথাও পাওয়া গেল না। সমীরও কিছুই জানতো না। আমি যখন এখান থেকে চলে গেছিলাম তখন এই কাজের মেয়েটি সমীরকে বলেছিল যে আমি আমার বাবা মায়ের কাছে ফিরে গিয়েছি, আর কোনোদিন ফিরে আসবো না। আমি সমীরকে বললাম যে আমাকে ক্ষমা করে দাও, আমি ভয় পেয়ে গেছিলাম। আমি তোমাকে বিশ্বাস না করে একজন বাজে লোককে বিশ্বাস করেছি, যে মেয়েটির বাবা মা তাকে ফেলে দিয়েছে, নিজের উদ্দেশ্যে ওকে দূরে সরিয়ে দিয়েছে। সে এমনই হয়, কাউকে বিশ্বাস করতে পারে না। আমি আরো বললাম, আমার মা আর তোমার বাবা একসাথে মিলে আমাদের আলাদা করার চক্রান্ত করেছেন। তোমার বাবা আমার মতো প্রতিবন্ধী মেয়েকে তার পুত্রবধূ হিসেবে মেনে নিতে চান না। তিনি এমন পুত্রবধূ চান যে তোমার সাথে পায়ে পা মিলিয়ে চলতে পারবে। আমার মাকেও বিয়ে করতে চায়, তবে এই শর্তে যে প্রথমে সে আমাদের ডিভোর্স দেওয়াবে। পুরো সত্যিটা জেনে সমীর অবাক হয়ে বলল, আমি আমার বাবাকে প্রথম থেকেই পছন্দ করি না, তাই আমি তার থেকে দূরে থাকি। তার বাজে চরিত্র দেখে কষ্ট পাই। সে প্রতিটি সুন্দরী মেয়েকে বিয়ের স্বপ্ন দেখায় এবং অর্থের প্রভাবে তার সাথে নষ্টামি করে। যখন তার উদ্দেশ্য পূরণ হয় তখন সেই মহিলাকে ছেড়ে দেয়। সমীরের কথার অর্থ আমি বুঝে গেছি। সে আমার মাকেও তার নিজের কাজে ব্যবহার করছে আর তাকে বিয়েও করবে না। সমীর বলল, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, কাজের মেয়েকে ঘর থেকে তাড়িয়ে দেব। এই বলে সমীর আমাকে জড়িয়ে ধরে। সে আমাকে খুব ভালোবাসত। টাকার লোভে যারা সংসার ধ্বংস করে তাদের কখনো বিশ্বাস করবে না। আমার মাও সব জানতে পেরে এখানে এসেছে। তার ভয় ছিল যে আমি যদি সমীরের সাথে থাকতে শুরু করি তবে তার হাতে আসা সম্পদ তার হাত থেকে বেরিয়ে যাবে। আসলে তিনি কাউকেই ভালোবাসেন না। মা আমাকে বললেন, আমার সাথে চল মা, আমি তোর চিকিৎসা করাবো। এই লোকটি ভালো মানুষ না, এ তোকে মেরে ফেলবে। আমি তোকে এর কাছ থেকে ডিভোর্স পাইয়ে দেব।
আমি তাকে বললাম, আমি তোমার আসল রূপ দেখে নিয়েছি, এখন আমি সমীরের সাথেই থাকব। তোমাকে বিশ্বাস করা আমার বোকামো ছিল, আমার বোঝা উচিত ছিল তুমি বিশ্বাসের যোগ্যই নও। তিনি বললেন, তুই এসব কি বলছিস? আমি তোর চিকিৎসা করাতে চাই, তুই আমাকে ক্ষমা করে দিয়েছিলি। তখন আমি বললাম যে সেদিন রাতে তোমরা যা বলেছিলে আমি সব শুনেছি। এখন যদি তুমি আমার উপর জোর করার চেষ্টা করো, আমি তোমাকে পুলিশের হাতে তুলে দেব। পুলিশের নাম শোনার সাথে সাথে মা ভয় পেয়ে গেল। আমি বললাম, তুমি ক্ষমার যোগ্য না। তারপর আমি মায়ের প্রতি কোনো মমতা না দেখিয়ে আমাকে বিষ খাইয়ে হত্যার চেষ্টার অপরাধে মাকে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম। পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। আমি এই কাজ করতাম না, কিন্তু আমি জানতাম যে তিনি জীবনে কখনো আমাকে শান্তিতে থাকতে দেবেন না। কিন্তু ঈশ্বরকে ধন্যবাদ যে সে সব ঠিক করে দিয়েছে। সমীর আমাকে বলেছে যে আমি তোমাকে অনেক খুঁজেছিলাম, কিন্তু তোমাকে কোথাও খুঁজে পাইনি। আমি আশা করি তুমি আমাকে বিশ্বাস করেছ। তোমার মা এবং আমার বাবা দুজনেই খারাপ লোক। আমি সমীরের কাছে ক্ষমা চেয়েছি যে আমি তাকে বিশ্বাস করিনি। এখন আমরা দুজন সুখেই জীবন কাটাচ্ছি। সমীরের সাথে চিকিৎসার জন্য আমি বিদেশে এসেছি। ডাক্তার আমাকে বলেছেন যে অপারেশনের পরে আমি হাঁটতে পারবো। অপারেশনের পর আমি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করি এবং নিজের পায়ে হাঁটতে শুরু করি। এই সময় সমীর আমাকে খুব সাহায্য করেছে। আমি ভগবানকে যতই ধন্যবাদ দিই না কেন সেটা ততই কম, কারণ তিনি আমাকে এত প্রেমময় একজন জীবনসাথী দিয়েছেন।